একদিন হয়তো ফিরবো তোমার শহরে, অচেনা ভিড়ের মাঝে দাঁড়াবো নিঃশব্দে। হাওয়ায় ভেসে আসবে সেই চেনা ঘ্রাণ, যেন হৃদয়ে ছুঁয়ে দেয় নীরব আহ্বান। তখন কি থেমে যাবে তোমার চোখের দৃষ্টি? এক মুহূর্তে জেগে উঠবে পুরনো অনুভূতি, নাকি কাঁপা ঠোঁটে লুকোবে স্নিগ্ধ হাসি, যেন বহুদিনের অচেনা হাওয়া। স্মৃতির মতো কিছু ভালোবাসা মুছে যায় না, তারা বেঁচে থাকে নিঃশ্বাসে, রক্তে, স্বপ্নে গাথা। তুমি বলবে না হয়তো, তবুও চোখের গভীরে আমি খুঁজে নেব আমারই প্রতিচ্ছবি ধীরে ধীরে। তোমার নীরবতায় আমি শুনবো ডাক, তোমার হৃদয়ে বাজবে প্রেমেরই সুরের ফাঁক। অচেনা হয়েও থেকে যাব চেনা, তুমি আর আমি চিরন্তন ভালোবাসার এক প্রতিচ্ছবি।